আসসালামু আলাইকুম, back to my channel, সবাইকে স্বাগতম। এই যে প্রায় 2টার কাছাকাছি বাজে, সকালবেলার থেকে তো আর আরম্ভ করি নাই আপনাদের সাথে। এখন পোলাও রান্না করব, পোলাও না খিচুড়ি রান্না করব। সকাল থেকে আর সময় পাইনি, আর যে বৃষ্টি, অবিরত বৃষ্টি পড়েই যাচ্ছে, এই বছরটা এত বৃষ্টি হচ্ছে। যাই হোক, আজকে খিচুড়ি রান্না করব মসুরের ডাল দিয়ে, পোলাওয়ের চাল দিয়ে, আর মুগ ডালও দিব সাথে। আর এখানে আমি গোশটা আগে ওই চুলায় বসাই নিছি। আর আজকে গ্যাস, মানে চুলার গ্যাসও অনেক বিরক্ত করতেছে, মানে গ্যাস নাই বলতে গেলে। তারপরে প্রায় 2টা 2:30টার কাছাকাছি চুলার মধ্যে গ্যাস আসছে, তাড়াতাড়ি রান্না করতেছি। এই যে মুগ ডালটা ফ্রোজেন করা ছিল, সেটা বের করে খিচুড়িটা রান্না করে ফেললাম। আর শর্টকাট রান্না করে ছেলেকে আর মেয়েকে দিতেছি, কারণ মেয়ের কোচিং আছে, ছেলেরও কোচিং আছে। শুক্রবার বলে কোচিং বন্ধ সেটা না, কোচিংয়ে যেতে হবে। আর আমি বালতির মধ্যে পানি নিয়ে নিছি, ঘরটা মুছবো। কি আর বলবো, মানে দুই হাতে দুই কাজ করতে হয়, তাড়াতাড়ি করে রান্নাও করতেছি, ছেলে মেয়েকেও খেয়াল রাখতেছি, আবার খিচুড়ি মানে ঘরও মুছতেছি, মানে সব কিছু এক হাতেই করা লাগে। আর আমি এক হাতে করাই স্বাচ্ছন্দ্য বোধ মনে করি, পছন্দ করি। আর এখানে আমার গরুর গোস্তটা হয়ে গেছে, কাঁচামরিচটা দিয়ে দিলাম। আর ছেলে মেয়ে এখন পড়তে মানে কোচিংয়ে চলে গেছে, আমি আর আপনাদের ছেলে মেয়ের বাবা, আপনাদের ভাইয়া সে আছে। আর এই দেখেন কি অবস্থা হয়ে রয়েছে, কি আর বলবো, ছাদটাকে ঝাড়ু দিতেই পারতেছি না, এত বৃষ্টি, অবিরত বৃষ্টি পড়েই যাচ্ছে। আর ঘর বাড়ি তো গুছাই, তারপরও কেমন জানি বৃষ্টির কারণে কেমন হয়ে থাকে। আর এক বালতির বেশি কাপড় ধোয়া হয়েছে, কাপড়গুলো তো শুকাই না, সব বারান্দায় দিলাম, ছাদে দিলাম। আর এখানে ছাদে বাচ্চাগুলো খেলতেছে, হালকা একটু বৃষ্টি, ঝিরঝির বৃষ্টির মধ্যেই ওরা খেলতেছে, ভালো লাগে বাচ্চারা খেললে। আর এখানে আমি এসে তাড়াতাড়ি করে শুকনো মরিচটা ভেজে নিলাম, পেঁয়াজ দিয়ে সর্ষের তেল দিয়ে ভর্তা বানাবো। আর খিচুড়ির সাথে না পেঁয়াজ ভর্তাটা অনেক মজা লাগে। আর এখানে যে আমি ভর্তাটা বানিয়ে নিব। আর এই যে আপনাদের ভাইয়া মানে ছেলে মেয়ের বাবাকেও দিয়ে দিলাম, আর আমিও নিয়ে নিলাম খাওয়ার জন্য। আর এই গরুর গোস্ত দিয়ে আলুর ঝোল আর খিচুড়ি, ভুনা খিচুড়ি, পেঁয়াজ ভর্তার সাথে সেই স্বাদ। আর আমি বসে গেলাম, প্রায় এখন 4:30 বাজে। কি আর করব, সংসার সকাল থেকে আরম্ভ হয় কাজ করা একা হাতে। আর ছেলে মেয়ের অনেক কিছু দেখতে হয়, কোচিংয়ে যাতায়াত করি। আর স্কুল তো আজকে বন্ধ, তারপরে কোচিংয়ে নিয়ে দিয়ে আসলাম দুইজনকে দুই জায়গায়। এখন তো কি আর বলবো, তারপরে ঘর বাড়ি মুছলাম, মানে আমার নিত্যদিনের কাজ তো প্রায় থাকেই। এখন প্রায় সব কাজ শেষ করে আমি 4:30টার দিকে এখন এই যে খাচ্ছি। আর আলুগুলি এত নরম হয়েছে, গোশটা একেবারে নরম করে নিছি, না তো গরুর গোস্ত নরম না করলে না ছেলে মেয়ের বাবা ভাত খেতে মানে খেতে চায় না, এই জন্য গোস্ত শক্ত থাকলে মুখের মধ্যে ই হয়, এই জন্য খেতে চায় না, এই জন্য নরম করে ফেলে, একদম নরম। তারপরে এই যে পেঁয়াজ ভর্তা, গোস্ত আর আলু দিয়ে আমি এখন খিচুড়িটা খেয়ে নিব।
আর খাবারের পরে একটু রেস্ট নিব সেটাও নাই, আবার ওদেরকে আনতে হবে কোচিং থেকে। ছেলেকে নিয়ে আসবো, মেয়ে একলা একলাই আসতে পারবে। আর আপনাদের কাছ থেকে একটু দেখাই, এই যে খাবারের পরে একটু চা খাচ্ছি। আর এই যে দেখেন আকাশটা মাশাআল্লাহ, মনে হয় কি বরফের টুকরা হয়ে রয়েছে চারিদিকে, এত সুন্দর আকাশটা লাগছে। বিকেলবেলা একটু বৃষ্টিটা কমেছে, কমার পরে আকাশটা দেখি এত সুন্দর লাগছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগছে আকাশটা দেখতে। তারপরে এই যে আমি আর আমার ছেলে বসে রয়েছি, চা খাওয়া শেষ, আর আমার ছেলে কোচিং থেকে নিয়ে আসছি, আর মেয়ে একা একাই চলে আসছে। এখন বাজে প্রায় 6:30। তারপরে মেয়েকে বলতেছি দেখো আকাশটা কত সুন্দর হয়ে রয়েছে। মেয়ে তো শুক্রবারে যাওয়াতে ওর মুডটা খারাপ। যাই হোক, সবাই ভালো থাকবেন।